আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি আপনাদের সাথে Nayeem Hussain। আমাদের সাথে আছে আমার পুরো ফ্যামিলি, পুরো টিম মেম্বার, আলাদিন সাথে রত্না, সানজিদা ও সানজি, আরো অনেকেই আছে আমাদের সাথে। ঘোরার জন্য চলে এসেছি আমরা ইয়া নাগরিয়াকান্দি ব্রিজের নিচে। এখানে অনেক সুন্দর অসম্ভব জায়গা, যেখানে অনেক সূর্যমুখী ফুল নিয়েছে। এই ফুল থেকে নাকি তেল তৈরি করা হয় সয়াবিন। এখন এই যে আমার শালি এখানে হাসাহাসি করতেছে, আরো তারা অনেক ছবি তুলতেছে, সেলফি তুলতেছে, আলাদিন দৌড়াদৌড়ি করতেছে, একটু দুষ্টুমি করতেছে, পাকনামি করতেছে। এই যে এই যে দেখো আলাদিন কত সুন্দর করে পাকনামি করে। এদিকে আমার বউ আবার টিকটক নিয়ে ব্যস্ত, টিকটকের সেলিব্রিটি, আর অযথা গান বাজনা নিয়ে মনে করো কি যেটা আমি পছন্দ করি না সে সেটা বেশি বেশি করে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে। তাছাড়া আমার শালিকা দুইজন এহ মডেলিং করে, কত বাপ দেখছো দুইজনের, ই আরে বাবা রে। তাদের জন্য নায়ক নিয়ে খুঁজতে হবে, নায়ক না পাওয়া পর্যন্ত তাদের জন্য ওয়েট করতে হবে, তাদেরকে নায়কের হাতে তুলে দেব। এখানে অনেক সূর্যমুখী ফুল রয়েছে, আপনারা আসলে এখান থেকে অনেক অনেক ভিউ আনন্দ ভোগ করতে পারবেন এবং ছবি তুলতে পারবেন। যারা টিকটক সেলফি লাভার আছেন তারা সেলফি ও টিকটক করতে পারবেন। যারা প্রতিবন্ধী আছেন আমার মতো টিকটকের জন্য, তারা অনেক প্রতিবন্ধী টিকটক করতে পারবেন। তাছাড়া এখানে অনেক সুন্দর ভিউ রয়েছে, এখানে আসলে আপনারা ঘোরাঘুরি করার জন্য অনেকটা সময় ব্যয় হবে, সেজন্য আপনারা একটু সময় হাতে নিয়ে আসবেন। আমরা গরমের জন্য ঘুরতে পারছি না। এখানে লাইডার বোট রয়েছে, যে প্যাডেল বোট, প্যাডেল বোট, এই প্যাডেল বোট মাত্র একশো টাকা পঁচিশ মিনিটের জন্য। আপনারা আসলে ঘোরাঘুরি করতে পারবেন। তারপরে এখানে রয়েছে অসম্ভব সুন্দর জায়গা, রেস্টুরেন্ট বসার মতো। আমার বউ চাচ্ছে এখানে ভিডিও করার জন্য, আর ভিডিও করতে করতে আমাদের আনন্দ মুহূর্ত এখানে শেষ হলো। ব্লগটি ভালো লেগে থাকলে একটি লাইক কমেন্ট করে শেয়ার করবেন।